নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের সবাইকে জানাই প্রণাম আর ছোটোদের জানাই অনেক অনেক ভালোবাসা নিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। দেখো আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আমি আজকে রুই মাছ বানিয়ে দেখাবো একদম সহজ পদ্ধতিতে, খেতেও খুব টেস্টি হয়। তোমরা এভাবে বানিয়ে খেতে পারো। তোমরা চলো প্রথমে কী কী নিয়েছি দেখে নাও। এখানে আমি চার পিস মতো রুই মাছ নিয়েছি, নুন আর হলুদ মেখে রেখে দিয়েছি। আর এখানে আমি এখন শিলপাটায় আর কি মশলাটা করে নিয়েছি। ধনে ধনে আছে, জিরে আছে, গোটা জিরে, তারপরে শুকনো লঙ্কা আছে, আদা আছে, সব বেটে নিয়েছি। দেখো কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে এখন ঘুরিয়ে একটু গরম করে নিব। গরম করে নিয়ে মাছগুলোকে যে মেখে রেখেছি এক এক করে মাছগুলোকে ভেজে নিব। জানি না ভয়েসটা কেমন আসবে, আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, ভয়েসটা মনে হচ্ছে ভালো বেশি আসবে না, তোমরা একটু বুঝে নিও। মাছগুলোকে এখন তেলের মধ্যে দিয়ে ও আর কি এপুট ওপুট সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। দেখো দুই পিঠই সুন্দর করে ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে তুলে নিলাম। তুলে নিয়ে ওই কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এখন এর মধ্যে গোটা জিরেও দিয়ে দিব। গোটা জিরে দিয়ে মশলাটাকে ভালো করে আর কি ফোড়নটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিব। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে এখন লাল লাল করে একটু ভেজে নেব ফোড়নটাকে। এখানে তোমাদের তো বলেইছি, এখানে আমি একটা আর একটা গোটা একটা পেঁয়াজ বেটে নিয়েছি। ওই মশলার পরেই আমি একটা গোটা পেঁয়াজ বেটে নিয়েছি। বেশি পেঁয়াজ দেব না, বেশি পেঁয়াজ দিলে একটু পেঁয়াজ পেঁয়াজ হয়, ভালো লাগে না। হালকা পেঁয়াজ দিয়ে মাছ অল্প, তোমাদের যার যেরকম লাগবে সেরকমই নেবে। এই পেঁয়াজটাকে আগে তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজের একটা কাঁচা গন্ধ আছে, একটু আগে দিয়ে একটু ভেজে নিয়ে দেখো একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এখন যে বাকি যে মশলাটা করে রেখেছিলাম ওই মশলাটা এখন এর মধ্যে দিয়ে দেবো।
দেখো মশলাটা আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন স্বাদ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো এখন হলুদ দিয়ে দিব, পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম। আমার এই বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম, মশলাটা নাহলে লেগে যেতে পারে। তোমাদের যার যেরকম লাগবে সেরকমই নিবে। আমার চার পিসে হয়ে যাবে, তাই আমি চার পিস নিয়েছি। মশলাটা এখন অনেকক্ষণ ধরে লো ফ্লেমে সুন্দর করে কষিয়ে নিব। মশলা যত কষাবে তত টেস্ট হয় রান্নার। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে জল দিয়ে দিলাম। জল আমি বেশি অ্যাড করব না, তোমরা যদি পাতলা খেতে চাও পাতলা বানিয়ে নিতে পারো। আমি অল্প ঝোল দিলাম, দিয়ে এখন ঝোলটা একটু ফুটে গেছে। দেখো আমি এখন ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিচ্ছি এর মধ্যে। এখন আমি এইখানে পাঁচ মিনিট আবার ফুটতে দিব ঝোলটাকে। ঝোলটাকে সুন্দর করে ফুটিয়ে নেব। আর ভিডিওটা দেখতে দেখতে কিন্তু একটা লাইক করে দিও, আর যারা নতুন আসো সাবস্ক্রাইব করে দিও। দেখো আমি অনেকক্ষণ পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলাম। এখন আমার ফুটানো হয়ে গেছে। দেখো ঝোলের কালারটা কি সুন্দর এসছে, ঝোলটা খেতে খুব টেস্টি হয়েছিল। তোমরা এইভাবে বানিয়ে খেতে পারো, দারুণ লাগে খেতে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি গ্যাসটা অফ করে দিলাম। আজকে এখানে রাখছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসছি, তোমরা পাশে থেকে ওইভাবে।